উড়ি বাবা, আলমগীর শেখ, এই স্ট্রিং ম্যান তো আজকের। আর এদিকে কারা আছে? সাহেবরা কে বসি কেনে? রোল শুরু হবে তার কি তো বসি কেনে? এই ইসের ঝগড়া কি ভিডিও হচ্ছে আজকে? ঝগড়া দিব তো ধামাতে ইট দিয়া কই, ইট দিতাও, ইট দিতাও, নাহলে ঝামেলা লেগে যাবে। ইট দিতাও। ওইদিকে কারা আছে? ওই যে আলমগীর, এই আলমগীর ঠিকাদার, এন্ড তার সঙ্গে কি আছে? এটা কে তুমি? এই লোক তুমি কে? ক্যামেরা হাতে জাল চালানো জানো?
না না, শিখছি।
হ্যাঁ, আর সুইচ কোনটা?
শিখছি।
ওই তো আবার খারাপ হয়ে যাবে। তো এইটা আমাদের ক্যামেরাম্যান, আর এই তো আমাদের এটা স্টিং ম্যান, হ্যালো স্টিং ম্যান। আর এটা আমাদের সুরজ ম্যান। সুরজ, তোমার কি কাজ? কি করছো? হ্যাঁ, তো রোশনকে নিয়ে আসলাম না, এই যে বসি এই টাইমে দাম কে দেবে? হ্যাঁ, রোশনকে নিয়ে আসলে রোলটা শুরু হয়ে যেত। তো সবাই আমরা রেডি। ঝগড়াটে বউয়ের বাড়ি দেখতে পাচ্ছ, এই যে ঝগড়াটে বউয়ের বাড়ি। তো ঝগড়াটে বউ নেক্সট আমাদের নাম্বার ওয়ান গ্রামীণ টিভিতে আসছে ঝগড়াটে বউ। এটা কত পাট গো? 14। আচ্ছা, আজকে তুমি কটা কটা পাটের স্টিং খেয়েছো? 14 না কটা? মুখ টুক লাল করে ফেলে দিয়েছো। হ্যাঁ,
8:30, 14টা, 15টা হবে বেশি করে।
তো বন্ধুরা ঝগড়াটে বউ নেক্সট ভিডিও আসছে, তো দেখতে থাকুন। কি আরে বাবা রেখেছিস?
ওইদিকে বলছে 2 ঘন্টা পানি হবে না, তাই বলছে।
কে 2 ঘন্টা পানি হবে বলছে?
9টা বাজছে, 2 ঘন্টা পানি হবে।
তো আলমগীর বলছে এখন 2 ঘন্টা পানি হবে না।
হবে না
এই আকাশ দেখে কি মনে হয়েছে, পানি হবে কি হবে না?
গ্যারান্টি। 2 ঘন্টা পর যদি পানি না হয় তো সারা
হ্যাঁ,
2 ঘন্টা পর পানি হবে।
এটা তুমি হাত চালাইলা না কিভাবে?
হবে, আমি বলছি তো। আমি
হাত চালানো।
হ্যাঁ, গণনা করে দেখছে।
গণনা করে দেখলাম,
না না, হবে।
আরে স্ট্রিং ম্যান বলছে পানি হবে না।
তুমি দেখিলাও তোমাকে আমি কথা দিলাম, পানি যদি না হয়।
মামু কি করছে এখানে?
এই তো ক্যামেরায় ব্যাটারি নেই না।
তন্ময়দা, এই এই ডিএসপি আমাদের রোল আছে মনে হচ্ছে।
রোল আছে আজকে ঝগড়াটি বয়ে।
তো ঝগড়াটে বয়ে তন্ময়দার রোল আছে কি?
আজকে আমার রোল গ্রামের প্রধান।
প্রধান, প্রধানকে মারে না দেখো, এমনি ঝগড়াটে বউয়ের বাড়ি
তাই তো এখন ঝগড়াটে বউয়ের বাড়ি, একটু রোলটা করতে ভয়ই লাগছে।
এক আধটা খাবে তা কি
দেখা যাক কি হয়, আমার সাথে কি ঘটে।
ওসবের করে না, উল্টো পাল্টা লোক। এই লোকটা সবচেয়ে বড়। কে ছেলে পিলে বসে কেন? লা চুলটা রংটা করো, নাহলে মা মানাইছে।
করবো না, না করে দিলে করবো কি করে?
হ্যাঁ,
একা একা হয় নাকি?
বৌমারাই দেখো লিপস্টিক পরে মেকআপ করে একবারে রেডি, আর তোমার বেলা তো চুলি রং করে নাই, Full ready.
ফুল ফুল। Late master.
তো টাটা, আজকে শর্ট এত দূরি।